এই ফোনটা দে তো আমাকে দে।
না
এই নাম্বার তো না?
এইটা দিস না।
হ্যালো
হ্যালো ভাই, আপনি ফোন ধরলেন কে? আপনি মনে হয় ওর হাজবেন্ড না? তো আপনার ওয়াইফের ফোন আপনি ধরবেন কেন? আর আপনার যে কণ্ঠ, আপনার তো ফোন ধরার যোগ্যতা নাই। শুনেন, আপনাকে একটা সাজেশন দিই, হ্যাঁ? প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে হারমোনিয়াম নিয়ে রেওয়াজ করবেন। হ্যাঁ
আর শুনেন, আপনাকে হারমোনিয়াম নিয়ে রেওয়াজ করার সিস্টেমটা আমরা বলে দিয়েছি। প্রত্যেকদিন সকালবেলায় খালি পেটে ঘুম থেকে উঠে হাফ গ্লাস পানি খাবেন, হাফ গ্লাস পানি খেয়ে হারমোনিয়াম নিয়ে বসবেন। লো অক্টেভ থেকে শুরু করবেন না হাই অক্টেভ থেকে শুরু করবেন, কোন স্কেল থেকে প্র্যাকটিস করবেন সেটা আপনাকে ডে বাই ডে আমরা জানিয়ে দেবো। আর প্রত্যেক শুক্রবার আপনার একটা করে টেস্ট নিব ফোন করে, আপনার গলার কণ্ঠের উন্নতি হলো কিনা। যতদিন পর্যন্ত আপনার গলার কণ্ঠ মধুর কণ্ঠ না হবে ততদিন পর্যন্ত আপনি ফোন ধরবেন না, আপনার বউকে দিয়ে ফোন রিসিভ করাবেন, বুঝছেন?
এই চা দাও দুইটা।
আর কিছু খাবি না?
না আর কিছু খাবো না।
কোনো সমস্যা হয়েছে দোস্ত?
হ্যাঁ একটা সমস্যা, বড় সমস্যা।
না চা খাও। কি হয়েছে তোমার?
হ্যাঁ সেটাই তো মনে করতে পারতেছি না, তুই চুপ কর দাঁড়া, মনে করে নিয়ে যাবে।
কি সমস্যা? সমস্যা মনে করতে পারছো, চা খাও, মনে হয়ে যাবে।
ও আচ্ছা হ্যাঁ মনে পড়ছে, রিনা তো ফোন করছিল।
কোন না?
রিনা, ও আচ্ছা রিনার তো তুই চিনিস না, আমাদের সঙ্গে সাবসিডিয়ারি ক্লাস করতো।
হ্যালো, আসসালামু আলাইকুম।
বজলুল হায়দার সাহেব আপনার কে হন?
কোন বজলুল হায়দার? ঠিক চিনতে পারলাম না।
আমি জানতে চাচ্ছি বজলুল হায়দার আপনার মামা, চাচা, ভাই কোন ধরনের আত্মীয় হন বলেন?
জি না, আমি তো ঠিক তাকে চিনি না, আপনি কে বলছেন?
একটা পয়েন্ট পাওয়া গেল যে আপনি ওনাকে চেনেন না, মানে উনি আপনার অচেনা। তো অচেনাই যদি হয় তাহলে ফোন করেছিলেন কেন?
কই, আমি তো ফোন করিনি।
করেছেন, আজকে সকালে ফোন করেছেন। আর আপনার ফোন রিসিভ করার পরেই উনি উত্তেজিত হয়ে হার্ট অ্যাটাক করেছেন, এখন কোমায় আছেন, কতক্ষণ বাঁচবেন আমরা জানি না।
এগুলো কি বলতেছেন, আমি তো কিছুই বুঝতে পারতেছি না।
যাই হোক, আমি ধানমন্ডি থানা থেকে বলছি, আপনাকে আমাদের খুব জরুরি দরকার। এক ঘন্টার মধ্যে আপনি থানায় চলে আসেন।
আল্লাহ, আমি তো ফোন করি নাই সত্যি, আমি চিনি না তো।
আপনি যদি না আসেন আমাদের একটু পরিশ্রম হবে, কিন্তু আপনাকে খুঁজে পেতে আমাদের খুব বেশি কষ্ট হবে না।
Hello hello hello,
আমি বুঝি না তুই গাধার মতো কাজটা কিভাবে করলি।
আমি কি বুঝছিলাম এরকম প্রবলেম হবে? তোর সময় তো কোনো প্রবলেমই হয় নাই।
দেখ দোস্ত, আজকে কিন্তু ঘটনাটা ঘটছে, রাতে যদি তোর পুলিশে ধরে নিয়ে যায়, আমগো যদি নিয়ে যায়, তুই কি চাস আমরা বিপদে পড়ি? এর থেকে ভালো দোস্ত তুই অন্য কোনো সেফ জায়গায় থাক প্লিজ।
এগুলো কি কয়? আমি এখন কই যাবো? তোরা এসব কি কস?
দোস্ত একটা বুদ্ধি পাইছি, তুই তো সিমটা চেঞ্জ করে ফেল।
আরে আমি সিম চেঞ্জ করুম কেমনে? আমার সিডিএমএ সেট না।
আরে তোর এত সমস্যা, তুই ফোনটা অফ করে দে না।
আরে ফোন বন্ধ করুম কেমনে? আব্বা আমার সারাক্ষণ এখানে ফোন দেয় না। আব্বা যদি আমার না পায় তাহলে এখানে চলে আসবো, আর আইসা যদি দেখে থানা পুলিশের অবস্থা তাহলে আমার মাইরা ফেলাবো। আমি কি করব?
এই তুই আমার বাসায় থাক, কান্দিস না প্লিজ, তুই আমার বাসায় থাক। ভাইয়ের বাসা আর না, আমি প্রায়ই রাত্রে আসি বুঝছো, এখন মাঝে মাঝে একটু উত্তেজিত হয়ে যেতে পারে, তো এটা কোনো সমস্যা না, তো তুই কিছু মনে নিস না। তো তুই দাঁড়া, পিছনে একটা গেট আছে, আমি একটা না একটা ব্যবস্থা করে দিচ্ছি, জাস্ট ওয়েট। এটা কোনো ব্যাপার না, এটা আমার জন্য রেগুলার একটা ব্যাপার। ভাইয়া উত্তেজিত হয়ে যায় মাঝে মাঝে, এরকম দৌড়ে আমি খাই, এটা কোনো সমস্যা না।
তুই এখন কি হবে?
আহ কোন ব্যাপার না, কোনো কিছুই হবে না। আমার তো রাস্তায় ঘুরবি, আমিও রাস্তায় ঘুরি, মাঝে মাঝে বাইর করে দিলে রাস্তায় হাঁটাহাঁটি করি, রাত কাটাই দিই।
রাস্তাতে থাকবো?
হ্যাঁ সমস্যা কি,
পুলিশ ধরলে?
আমি আছি।
ঘুমায় পড়ছো তুমি?
হ্যাঁ।
আচ্ছা, তুমি তো আমার ফোনটা এখন ব্যবহার করো।
হুম।
ওই যে একটা নাম্বার থেকে যে ফোন করতো, ওইটা কি আর ডিস্টার্ব করে?
কোন নাম্বার বলো তো?
ওই যে আমাকে যেদিন ফোন কিনে দিলে তুমি, ওই দিন যে ফোনটা আসলো।
ও না, আর ডিস্টার্ব করবো, শিক্ষা হয়ে গেছে।
কি শিক্ষা?
না ওই ধমক টমক দিছি তো, আর ফোন করে না।
দোস্ত ফোন ধরলে ধর, না ধরলে অফ করে রাখ প্লিজ। দেখতেছেন যে প্র্যাকটিস করতেছি,
তো আননোন নাম্বার থেকে ফোন আসতেছে, তো যদি পুলিশ হয়?
হলে হবে, আমি প্র্যাকটিস করতেছি, দেখছিস না তুই? প্লিজ অফ করে রাখ প্লিজ দোস্ত, প্লিজ।
তো অফ করলে যদি কোনো ইম্পর্টেন্ট কল আসে?
দোস্ত আমি প্র্যাকটিস করতেছি প্লিজ।
হ্যালো হ্যালো স্যার, আসসালামু আলাইকুম স্যার। স্যার আমি একটু সুস্থ হইলে স্যার চলে আসবো স্যার। স্যার আমার শরীরটা না খুব খারাপ স্যার, দাঁড়ায় থাকতে পারি না, খালি মাথা ঘুরে টাস টাস করে পড়ে যায় স্যার।
তুই এবারে স্যার স্যার বলছিস কেন?
আব্বা
এই কোনো সমস্যা?
সামনে পরীক্ষা তো আব্বা, পড়তে পড়তে মাথা লক হয়ে গেছে, যেদিকে তাকাই ওইদিকে খালি স্যারের চেহারা দেখি।
এই তোর শরীর ভালো আছে তো?
আমার শরীর ঠিক আছে, খালি পড়ালেখার চাপ তো, তাই মাথা মুথা আউলে গেছে। আচ্ছা আব্বা, এটা কার নাম্বার?
আমার মোবাইলে টাকা শেষ, তাই অন্য মোবাইল থেকে কথা বলছি।
আব্বা, অন্য নাম্বার থেকে আর কখনো ফোন দিবেন না, আপনি আপনার নাম্বার থেকে ফোন দিয়েন।
কেন?
এমনি আব্বা।
আচ্ছা ঠিক আছে, পরীক্ষা শেষ করে বাড়ি চলে আয়।
জি আব্বা, আসসালামু আলাইকুম।
ওই কাশেম ভাই, তোর না আজকে বাজার করার কথা?
দোস্ত তুই একটু জানা, বাইরে গেলে যদি পুলিশ ধরে।
না না না, আমি কালকে বাজার করছি, আমি যেতে পারবো না, তুই যা।
আমি তোর একটা রিকোয়েস্ট করি, তুই একটু বাজার জানা।
অনেকক্ষণ ডিস্টার্ব করছিস দোস্ত, আর বিরক্ত করিস না প্লিজ।
দোস্ত রাস্তায় নামলে যদি আমার পুলিশ দৌড়ানি দেয় দোস্ত।
তোর যা হোক হোক, তুই যা ইচ্ছে তাই কর, প্লিজ আমাকে ডিস্টার্ব করিস না প্লিজ দোস্ত, একটু প্র্যাকটিস করতে দে।
তাইলে সাহস করে যাই,
বললাম তো যা ইচ্ছে তাই কর।
সাবধানে যাই দোস্ত।